রাস্তায় দীর্ঘদিন ধরে জমা হচ্ছে নিকাশি নালার নোংরা জল। সেই নোংরা জল থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ। পঞ্চায়েত কর্তৃপক্ষকে বারংবার জানিয়েও কোনো পদক্ষেপ গ্রহণ না করায় এদিন রাজ্য সড়ক বন্ধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখালো হরিশ্চন্দ্রপুরের ভালুকা সদরের বাসিন্দারা। ভালুকা সদরের মহলদার পাড়া এলাকায় নিকাশি নালার নোংরা জল রাস্তায় এসে জমা হচ্ছে বলে অভিযোগ। শুধু অল্প কিছুদিনের নয়, এটা সারা বছরের সমস্যা। জমা জল পেরিয়ে করতে হয় যাতায়াত। এই জল থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ। বর্তমানে ভালুকা পঞ্চায়েতে কংগ্রেস, সিপিএম এবং বিজেপির জোট শাসকের আসনে রয়েছে। অন্যদিকে রাজ্যের শাসক দল তৃণমূল বিরোধী আসনে। এলাকায় কয়েক বছর আগে নিকাশি নালা তৈরি হলেও সেটি কাজ করে না। জনপ্রতিনিধিদের জানিয়ে কোনো লাভ না হওয়ায় এদিন বিক্ষোভে সামিল হলেন এলাকাবাসীরা।
এখানে আজকে আমরা পথ অবরোধ করেছি।
কেন?
এই অবরোধের কারণ হলো গত এক বছর ধরে আমরা নোংরা জলে ভুগছি, আর সেই রাস্তার জলে অনেকগুলো পথিকগুলো যাচ্ছে, সেখানে অনেকগুলো দুর্ঘটনা ঘটছে, সেখানে টোটো অ্যাক্সিডেন্ট, বাইক অ্যাক্সিডেন্ট সমস্ত ঘটনা ঘটে যাচ্ছে। আর আমরা এখানে যে মসজিদ আছে, সেই মসজিদে আমরা যে নমাজ পড়তে যাই, সেখানে কিন্তু এই যে জল আছে, এই জলের জল দিয়েই মানুষকে যেতে হচ্ছে। জল আসছে মাহালদার পাড়ার যে একটা নালা রয়েছে, সেই নালা দিয়ে জলটা এর চলে আসছে। এর আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম যেটা পঁয়ত্রিশ হাজার ভিউজ গেছে, কিন্তু মন্ত্রীদের কাছেও পৌঁছেছে, কিন্তু আমাদের কাছে কোনো রেসপন্স হয়নি। এবং আমাদের আমাদের পঞ্চায়েত মেম্বার যিনি রয়েছেন তিনি কমপ্লেন জানিয়েছিলেন পঞ্চায়েতকে, তা সত্ত্বেও কোনো কিন্তু উদ্যোগ নেওয়া হয়নি।
অন্যদিকে গ্রামবাসীদের সঙ্গেই বিক্ষোভে সামিল হয় পঞ্চায়েতের তৃণমূলের বিরোধী দলনেতাও। ভালুকা পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি এলে তাকে ঘিরেও বিক্ষোভ দেখানো হয়।
বিগত ছ মাস এই রাস্তার ওই পারে একশো আটত্রিশ, এই পারটায় হচ্ছে একশো সাঁইত্রিশ বুথ। আমরা সুতপা সাহা আর আমি বাপি চৌধুরী দুজনাই ছ মাস আগে একটা লিখিত অভিযোগ প্রধানকে দিয়েছিলাম যে ড্রেনটা পার্মানেন্ট সমস্যা সমাধানের জন্যে, পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্যে। প্রধানকে বলার পর প্রধান ছ মাস থেকে শুধু আশ্বাস দিয়ে আসছে যে এই আজকে করে দিব, কালকে করে দিব, কিন্তু ওদের যারা বডি চালাচ্ছে পঞ্চায়েত, তাদের কিন্তু সব বুথে ওদের কাজ হচ্ছে, কিন্তু আমরা যে বিরোধী যে আছি, আমরা আমরা কোনো কথা বলতে গেলে বর্তমান প্রধান কোনো তোয়াক্কা করছে না। মহলদার পাড়ার বড় হাইড্রেন দিয়ে মসজিদের কাছে জল জমছে গত ছ মাস থেকে। এই নোংরা জল, এতে ডেঙ্গু দেখা দিচ্ছে। এখানে কিছুদিন আগে একজন কৃষ্ণ মহলদারের ছেলে ডেঙ্গুতে অসুস্থ হয়েছিল। প্রধানও জানে, স্বাস্থ্য দপ্তরও জানে, কিন্তু আজকে পাবলিক বাধ্য হয়ে পদ অবরোধ করতে বাধ্য হয়েছে। পাবলিকের সঙ্গে আমি মেম্বার হিসাবে, জনসাধারণের আমি মেম্বার, গ্রামের লোকের সঙ্গে আমিও আছি।
আপনার হার্টকে প্রোটেক্ট করুন heart winning cardiac services and cath lab ফ্যাসিলিটির সাথে থ্যালামাস ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সেসের থেকে। হার্ট অ্যাটাক নিয়ে চিন্তা নেই, আমরা আপনার সাথে আছি।
আপনার কার্ডিয়াক হেলথের যত্ন নেওয়ার জন্য ভিজিট করুন Thalamus Institute of Medical Sciences, Phulbari, Battalion মোড়ের কাছে, শিলিগুড়িতে। Call zero three five six one three five four one double zero.